সেরা bonsai দুলালচন্দ্র বিশ্বাসের। দেখুন কি অসাধারণ প্রথম পুরস্কারে পুরস্কৃত এই বট গাছটি। অসাধারণ বট গাছ, এত প্রাচীন একটি বট গাছের bonsai. প্রচুর প্রচুর প্রাচীন বট গাছের মতনই অনেক অনেক ঝুড়ি। আর গাছটির শোভা দেখুন, অসাধারণ শোভা। কত বড় পটের মধ্যে গাছটি রয়েছে। গাছটির শোভাটিকে দেখুন। দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত ফাইকাস ইনফেক্টোরিয়ার bonsai. গাছটির ভলিউম দেখুন কত বড়, আর গাছটির নেবারি দেখুন। বিশ্বমানের কেন বলছি আপনারা ফুলগুলির সামনে দাঁড়ালেই বুঝতে পারবেন। দেখুন অসাধারণ গাঁদার সম্ভার। সেলোসিয়া দেখেছেন, দেখুন এখানে কি পরিমাণে মাছি গাঁদা, কত কত ফুল, অজস্র অজস্র অগুন্তি, আর কি অপূর্ব রঙের শোভা নিয়ে ফুলগুলি ফুটে রয়েছে। অনেকেই এই ভিডিওটি দেখবেন। এখানে দেখুন অসাধারণ সেলোসিয়া। এই সেলোসিয়াগুলোও দুলালচন্দ্র বিশ্বাস করেছেন এবং অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। সেলোসিয়াগুলোর ভলিউম দেখুন। বন্ধুরা, আমরা পুরো bonsai সেকশনটি একবার চোখ বুলিয়ে নিই, কারণ এই প্রদর্শনী মঞ্চে একটু পরেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য লাউড স্পিকারের ব্যবহার হলে আপনাদের আর ডিটেলসে দেখানো সম্ভব হবে না। আমরা চেষ্টা করছি তার মধ্যেও আপনাদের দ্রুত প্রত্যেকটি গাছকে ভালোভাবে দেখাতে। দেখুন কতগুলি bonsai এসেছে এখানে দেখুন। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আগের দিন আমরা কথা দিয়েছিলাম চাকদাহ পুষ্প প্রদর্শনীর মাঠের বনসাইগুলিকে আপনাদের খুব ভালোভাবে ডিটেলসে দেখাবো। আমরা শুরু করছি সেরা bonsai দুলালচন্দ্র বিশ্বাসের। দেখুন কি অসাধারণ প্রথম পুরস্কারে পুরস্কৃত এই বট গাছটি। অসাধারণ বট গাছ, এত প্রাচীন একটি বটগাছের bonsai দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের বোটানিক্যাল গার্ডেনে যেরকম অতি প্রাচীন বটগাছ রয়েছে, যে বটগাছটির অনেক অনেক ঝুড়ি নেমে গিয়েছে, শেষ পর্যন্ত মূল গাছটি আমরা খুঁজে পাই না। ঠিক সেরকমই এই বটগাছটির ক্ষেত্রে দেখুন, আমরা এত ঝুড়ি দেখতে পারছি যেন মূল গাছটি আস্তে আস্তে হারিয়ে যাবে, এরকমই অবস্থা সৃষ্টি হয়েছে। প্রচুর প্রচুর প্রাচীন বটগাছের মতনই অনেক অনেক ঝুড়ি। আর গাছটির শোভা দেখুন, অসাধারণ শোভা, কত বড় পটের মধ্যে গাছটি রয়েছে। আপনারা দুলালচন্দ্র বিশ্বাসের গোলাপ, সেলোসিয়া এবং bonsai এর ভিডিও আমাদের চ্যানেলে দেখেছেন এবং ভবিষ্যতেও অনেক পরিমাণে দেখতে থাকবেন। আপাতত আমরা শুরু করছি দুলালবাবুর এই অসামান্য বট গাছটিকে দেখিয়ে। আপনাদের যদি আলাদা করে এই bonsai সেকশনটিকে না দেখাতাম তাহলে সেটি একটি অন্যায় হয়ে যায়। চারিদিক থেকে বট গাছটিকে দেখুন, পাশ থেকে দেখুন, খুব সুন্দর একটি পটের মধ্যে গাছটি রয়েছে। গাছটির কত বয়স আপনারা অনুমান করে নিন। আজকে মাঠে দুলালবাবু নেই, দুলালবাবু থাকলে দুলালবাবুর কাছ থেকেই আপনাদের শোনাতাম। চলুন আমরা দুলালচন্দ্র বিশ্বাসের আরও একটি অসামান্য bonsai আপনাদের দেখাই। গাছটির শোভাটিকে দেখুন। দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত ফাইকাস ইনফেক্টোরিয়ার bonsai. গাছটির ভলিউম দেখুন কত বড়, আর গাছটির নেবারি দেখুন, আর কাণ্ডটি দেখুন কত বড় চওড়া, মূল কাণ্ডটি ওপরের দিকে উঠে গেছে। তুলনাহীন bonsai, অনেক অনেক প্রাচীনত্বের স্বাক্ষর প্রত্যেকটি শাখায় প্রশাখায়।
শিকড়ের বিন্যাস, যেটিকে আমরা নেবারি বলি, একটি সুন্দর bonsai-এর যেমন ওপরের অংশ সৌন্দর্য সৃষ্টি করে, ঠিক সেই রকম সৌন্দর্য সৃষ্টি করে এই রুট, ভাসমান যে শিকড়গুলি, যে শিকড়গুলি গাছটিকে এই পটের মধ্যে সুন্দরভাবে দাঁড় করিয়ে রেখেছে। বাঁদিকের বট গাছটির ভলিউম এবং এই গাছটির ভলিউম দুটোই যেন একে অন্যের সঙ্গে টেক্কা দিচ্ছে। একই সাইজের দুটি পটের মধ্যে রয়েছে। চলুন আমরা অসামান্য bonsai-গুলিকে দেখতে থাকি। তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে দেখুন অনিমেষ বিশ্বাসের এই তেঁতুল গাছটি। দেখুন তেঁতুল গাছটির শোভা, পটটিকে দেখুন, বাড়িতেই নিজে হাতে বানানো পট। আমরা আগের দিনের ভিডিওতে হয়তো আপনাদের বলিনি, কিন্তু আমাদের আলাপচারিতায় শোনা নিজে হাতে বানানো এই পট। এবং দেখুন তেঁতুল গাছের পাতা সন্ধে হয়ে আসছে, তাই ঘুমিয়ে পড়ছে, অর্থাৎ বুজে আসছে। বাংলায় অসামান্য প্রবাদ আছে, যদি হও সুজনা, অর্থাৎ সুজন বা বন্ধু হলে তেঁতুল পাতায় নয় জনা, অর্থাৎ বন্ধু হলে একসাথে নয়জনও থাকা যায়, আর বন্ধু না হলে মনে হয় যেন একসাথে থাকা যায় না। তেঁতুলের কাণ্ডকে দেখুন, বাকলগুলি ফাটা ফাটা, এক একটি গাছের এক এক রকমের কাণ্ডের গঠন। এটিও প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে দুলাল চন্দ্র বিশ্বাসের আরও একটি ফাইকাস ইনফেক্টোরিয়া। এটির শাখা প্রশাখা কাণ্ড সব কিছুর মধ্যেই যথারীতি অনেক অনেক প্রাচীনত্বের ছাপ। কিভাবে মোচড় দিয়ে দিয়ে কাণ্ডগুলি ওপরের দিকে উঠে গেছে দেখুন।
প্রথাগতভাবে কারোর কাছে bonsai করা না শিখেও এত সুন্দর যে bonsai করা যায় তার নিদর্শন দুলালচন্দ্র বিশ্বাস। বিভিন্ন আলাপচারিতায় উনি জানিয়েছেন করতে করতেই শিখে নেয়া, সামান্য কিছু টিপস যারা bonsai করেন তাদের থেকে শুনে নেয়া। এখানে দেখুন আরও একটি বটগাছ, বনসাইয়ের সেরা গ্রুপ হয়েছে। এই বটগাছটিকেও আপনারা দেখুন কি অপূর্ব। এখানে আমরা দেখছি একটি পাকুড় গাছ। দেখুন পাকুড় গাছটির, দুলালচন্দ্র বিশ্বাসের আরও একটি পাকুড় গাছ। পাকুড় গাছটির কাণ্ডগুলো কিভাবে মোচড় দিয়ে ওপরের দিকে উঠে গেছে আপনারা দেখুন। নেবাড়ি দেখুন কি অপূর্ব নেবাড়ি, অনেক অনেক প্রাচীনত্বের ছাপ নিয়ে, অসামান্য শোভা নিয়ে প্রত্যেকটি bonsai দাঁড়িয়ে আছে। প্রতি বছর আমরা দুলালবাবুর এই বনসাইগুলিকে চাকদহ ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের আয়োজিত পুষ্প মেলাতে দেখতে পারি। আপনারা দেখছেন পিছনের অংশটিতে অনেক অনেক ফুলে ভরা। আমরা সম্পূর্ণ এই পুষ্প প্রদর্শনীটিকে আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে শুধুমাত্র bonsai বিভাগটিকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আরও একটি বট গাছকে দেখুন বন্ধুরা, এটিও অনেকটা হাইট নিয়ে তৈরি হয়েছে, অর্থাৎ বিগ বনসাইয়ের বিভাগে পড়বে। প্রত্যেকটি টব পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানকার চাকদহের অধিবাসী দুলালবাবু সারাদিন কর্মব্যস্ত থাকেন অফিসিয়াল কাজে, তারপরেও ছাদ জুড়ে এবং বাড়ির সামনের উঠোনটি জুড়ে শুধু গাছ আর গাছ।
অনেক অনেক সুন্দর গোলাপ, bonsai, মরশুমি ফুলের মধ্যে সেলোসিয়ার প্রদর্শনী মানের করে ফেলা, কিভাবে যে উনি এত কিছু করেন সেটি সত্যি বিস্ময়ের। তৃতীয় পুরস্কারে পুরস্কৃত দুলাল চন্দ্র বিশ্বাসের আরও একটি ফাইকাস ইনফেক্টোরিয়াকে আপনারা দেখছেন। দেখুন, একই রকমের গঠনযুক্ত কত বড় মূল কাণ্ডটি মাটি থেকে ওপরের দিকে উঠে গেছে। প্রায় আপনারা দেখুন, আমার সম্পূর্ণ হাতের অংশটি শুধুমাত্র মাঝখান অবধি কভার করেছে, আরও অর্ধেকটা বাকি। এবং নেবারি দেখুন, কি অপূর্ব নেভারি, অসাধারণ নেবারি। গাছটা কীরকম সুন্দর প্রাণবন্ত হয়ে আছে, খুব সুন্দর। এখানে দুলালবাবুর অসামান্য একটি বাওবাব গাছকে আমরা দেখছি। দেখুন কি অপূর্ব বাওবাব গাছটি, অ্যাডিনসোনিয়া ডিজিটাটা। অনেকে গাছটিকে কল্পবৃক্ষ বলেন। আফ্রিকা মহাদেশের গাছ। আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সকল bonsai আর্টিস্টের কাছে আপনারা বাওবাব গাছের দর্শন পাবেন। খুব সুন্দর bonsai তৈরি হয় বীজ থেকে চারা করে, তারপরে সেই গাছটিকে এই রকম অসাধারণ bonsai রূপ দেওয়া যায়। আপনারা যারা নতুন bonsai করতে চান তারা অবশ্যই বাওবাবকে অন্তর্ভুক্ত করবেন। এই bonsai টিকে দেখুন বন্ধুরা, অনেকগুলি ফাইকাস ইনফেক্টোরিয়া গাছ রয়েছে। আরেকটি দেখুন ফাইকাস ইনফেক্টোরিয়ার গাছ। প্রত্যেকটি ফাইকাস ইনফেক্টোরিয়ার গোড়াগুলো দেখুন, অত্যন্ত বড় চওড়া নেবারিযুক্ত এই মূল কাণ্ডটি উঠে গেছে গাছগুলোতে। আর ডান দিকে দেখুন গুগ্গুল গাছ। সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গাতে এই গাছটিকে সাদা চন্দন বলে বিক্রি করা হয়। আমরা আমাদের চ্যানেল শুরুর প্রথম থেকেই আপনাদের বারে বারে জানিয়েছি এই ভুলটি যাতে দূর হয় এবং মানুষ সচেতন হয়ে ওঠেন। মানুষ সচেতন হলে ভুলটি স্বাভাবিকভাবেই ঠিক হয়ে যাবে।
এখানে দেখুন গুগ্গুল গাছ, অনেক অনেক মেডিসিনাল প্রপার্টিসে পরিপূর্ণ, ধূপ ধুনোতে ব্যবহার হয়, বিভিন্ন রকমের আয়ুর্বেদিক ওষুধ তৈরি, বিশেষ করে গাউটের ওষুধ তৈরিতে এই গাছটির ব্যবহার আছে। খুব সুন্দর গন্ধ আর অসাধারণ bonsai হয়, পটের মধ্যেও খুব সুন্দর করা যায়। আর কীরকম সুন্দর কাণ্ডগুলো তৈরি হয় দেখুন, খুব সুন্দর একটি গাছ গুগ্গুল। গুগ্গুলের bonsai টিকে আপনাদের দেখালাম। এবারে দেখুন আরও একটি bonsai, যিনি bonsai গুলোর সৃষ্টিকর্তা, তাকে আপনারা আমাদের চ্যানেলে বহুবার দেখেছেন, আগামীতেও দেখবেন এবং সম্ভব হলে ওনার bonsai গুলোকে নিয়ে ওনার মুখ থেকে bonsai গুলো কীভাবে উনি করলেন সব আমরা জানতে থাকব। প্রত্যেকটি bonsai কিন্তু অসাধারণ সুন্দর। এবং আরও একটি কথা আপনাদের বলে রাখি, সবই ওনার বাড়ির বাগান থেকেই আনা। এখানে যতগুলি bonsai দেখছেন সবই ওনার বাড়ির থেকেই আনা। কিছু গাছ রয়েছে ওনার ভাই করেন, এখানে সেই গাছগুলো এসছে কিনা আমি জানি না, তবে বেশিরভাগ গাছই দুলালবাবুর বাড়ি থেকেই এসেছে বলে আমি জানি। এখানে দেখুন আরও একটি সুন্দর bonsai, আপনারা বুঝেই গেছেন এই গাছটি হলো তেঁতুল গাছ। এখানে দেখুন আরও একটি অসাধারণ bonsai, গাছটিকে দেখুন কি শোভা গাছটির। আরও একটি সুন্দর bonsai দেখুন, খুব সুন্দর অসাধারণ bonsai. নিজস্ব খেয়ালে গাছগুলোর মধ্যে বিভিন্ন রকমের রূপ সৃষ্টি করা, অপরূপ শোভা সৃষ্টি হয়েছে গাছগুলোর মধ্যে। এখানে দেখুন আরও একটি অসাধারণ বট গাছ, আরও একটি তুলনাহীন বাওবাব অ্যাডিনসোনিয়া ডিজিটাটাকে দেখুন, খুব সুন্দর অ্যাডিনসোনিয়া, অপূর্ব শোভাযুক্ত আরও একটি ফাইকাস ইনফেক্টোরিয়াকে দেখুন। এই গাছটির ভলিউম দেখুন কত বড়, প্রায় এক ফুটের থেকেও অনেক বড়।
নেবারি দেখুন, আর কত বড় জায়গাটি জুড়ে মূল কাণ্ডটি ওপরের দিকে উঠে গেছে। মাল্টি ট্রাঙ্ক, অপূর্ব সুন্দর গঠনযুক্ত bonsai দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে অনিমেষ বিশ্বাসের। ভিতরের কোটরগুলোকে দেখুন, কাণ্ডের ভিতরে কোটর সৃষ্টি হয়েছে। এখানে দেখুন জিলিপি গাছ, জঙ্গল জিলিপি গাছ। এখানে দেখুন অনেক সুন্দর তেঁতুল গাছ, একটি তেঁতুল গাছের ফরেস্ট দেখুন। দুলালচন্দ্র বিশ্বাসের এই তেঁতুলের বন বা তেঁতুলের ফরেস্ট। এখানে আরও একটি সুন্দর bonsai দেখুন, খুব সুন্দর। এখানে একটি ল্যান্ডস্কেপ তৈরি করা হয়েছে, ছোট্ট বাড়ি, নদী, সাঁকো, একটা পোড়ো মন্দির, একটা গাছকে কেন্দ্র করে খুব সুন্দর ল্যান্ডস্কেপ, খুব সুন্দর ল্যান্ডস্কেপ। এখানে দেখুন আরও একটি ফাইকাস ইনফেক্টোরিয়া, আরও একটি তেঁতুলের ফরেস্ট, খুব সুন্দর ফরেস্টটি। সমস্ত মাঠটিকে আপনারা দেখেছেন, দেখুন একবার আপনাদের দেখিয়ে দিই, কারণ হয়তো অনেকেই এই ভিডিওটি দেখবেন। এখানে দেখুন অসাধারণ সেলোসিয়া, এই সেলোসিয়াগুলোও দুলালচন্দ্র বিশ্বাস করেছেন এবং অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। সেলোসিয়াগুলোর ভলিউম দেখুন। আমাদের চ্যানেলে কিভাবে এইরকম সেলোসিয়া করা যায় উনি বলেছেন, আপনারা ভিডিও সেকশনে গিয়ে দুলালচন্দ্র বিশ্বাসের সেলোসিয়া পরিচর্যা দেখে নেবেন এবং আগামী বছর আপনাদেরকেও এই রকম সুন্দর সেলোসিয়া করে দেখাতে হবে। অসাধারণ গোলাপ রয়েছে, তুলনাহীন বিশ্বমানের গাঁদা রয়েছে। বিশ্বমানের কেন বলছি আপনারা ফুলগুলির সামনে দাঁড়ালেই বুঝতে পারবেন। দেখুন অসাধারণ গাঁদার সম্ভার। সেলোসিয়া দেখেছেন, দেখুন এখানে কি পরিমাণে মাছি গাঁদা। ডান দিকে রয়েছে অসাধারণ পিটুনিয়া। মাছি গাঁদাগুলিকে কাছ থেকে দেখুন, কি অপূর্ব মাছি গাঁদা দেখুন, তুলনাহীন মাছি গাঁদা দেখুন, কত কত ফুল, অজস্র অজস্র অগুন্তি, আর কি অপূর্ব রঙের শোভা নিয়ে ফুলগুলি ফুটে রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।